এই গরমে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পারফেক্ট মিষ্টি দই বাড়িতেই। কিভাবে তৈরি করবেন তার জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। দেখুন আপনারা, ঠিক এরকমই কিন্তু দই বসবে প্লাস্টিকের বাটিতেও, একদম হবে দোকানের মতো টেস্ট। আর বানানো একেবারেই সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখাবো। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই গরমে বানিয়ে কিন্তু বাড়িতে রাখতেও পারবেন বা খেতেও পারবেন।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালা সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট দোকানের মতো দুর্দান্ত স্বাদের মিষ্টি দই। এই গরমে প্লিজ প্লিজ আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে জাস্ট অসাধারণ লাগে, আর বানানো একেবারেই সহজ। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে ও কাজেও আসবে।
দইটা বানানোর জন্য কড়াইটা কিন্তু বসিয়ে দিলাম। কড়াইটা হালকা মতো গরম হলে পরে যে চিনি আছে এটা কিন্তু দেওয়া লাগবে। এবার কিন্তু এক চামচের মতো জল দিয়ে নিলাম, তাতে কিন্তু ক্যারামেলটা খুব ভালো তৈরি হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু অপেক্ষা করা লাগবে। দেখুন আপনারা, চিনিটা কিন্তু হালকা মতো গলছে। এই টাইমে কিন্তু একটু নাড়াচাড়া করে নেওয়া লাগবে। এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করা লাগবে। বন্ধুরা আপনারাই দেখুন এক সাইড দিয়ে কিন্তু সুন্দর কালার আসছে। এরপরে কিন্তু সুন্দরভাবে এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে কালারটা কিন্তু যখন হালকা মতো দেখুন আপনারা আসছে, এর থেকে আর একটু কিন্তু যখন কালারটা লালচে হবে তখন কিন্তু দুধটা দিতে হবে। ভালোভাবে এটা কিন্তু চিনিটা ক্যারামেলটা তৈরি করে নিতে লাগবে, তবেই কিন্তু সুন্দরভাবে মিষ্টি দইয়ের কালারটা আসবে। বন্ধুরা দেখুন কালারটা ঠিক যেন এরকম হয়, এর থেকে বেশি করতে যাবেন না, নইলে কিন্তু তেতোও লাগবে দইটা। যখন এরকম একটা কালার আসবে দেখুন আপনারা, এই টাইমে কিন্তু যে দুধ আছে সেটা কিন্তু দেওয়া লাগবে। এটা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়া লাগবে। দেওয়ার পরে পরে দেখুন জমাট কিন্তু চিনির যে আছে এটা কিন্তু জমাট বাঁধে, তাতে ভয় পাওয়ার কিছু কিছু ব্যাপার নেই, এটা অটোমেটিক কিন্তু গলবে। দুধ দেওয়ার সাথে সাথে ওরকম একটু হয়। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে খুব ভালো করে কিন্তু ফুটানো লাগবে। দুধটা কিন্তু খুব ভালো করে ফুটছে, আপনারাই দেখুন। এই টাইমে কিন্তু দুখানা যে ছোটো এলাচ আছে সেটা ফাটিয়ে এইভাবে দেওয়া লাগবে, তাতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর নাড়িয়ে চাড়িয়ে আরও একটু দুধটাকে ভালোভাবে ফুটানো লাগবে। দুধটা যত ভালো ফোটা হবে, যত ঘন হবে, তত দইয়ের টেস্ট বাড়বে। তাই একটু সময় নিয়ে কিন্তু দুধটাকে খুব ভালো করে ফোটানো লাগবে। তবে দেশি গরুর দুধ কিন্তু একটু ভারী হয়, যাতে আরও তাড়াতাড়ি ঘন হয় সেই জন্য একটু দিয়ে নেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার সময় কিন্তু এইভাবে দেওয়া লাগবে আর এইভাবে মেশানো লাগবে।
তাতে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ঘন হবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে মিশালে খুব সুন্দরভাবে মিশবে। দুধটা কিন্তু খুব ভালো করে আমার ফোটানো একেবারেই কমপ্লিট। যেহেতু গুঁড়া দুধ দিছি তাই খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে আসছে। এটা আবার নামানো লাগবে। আপনারা চাইলে কিন্তু আরও একটু মিষ্টি অ্যাড করতে পারেন, তবে আমি করব না। এক বাটি অলরেডি চিনি দিয়ে নিছি, আর এর থেকে বেশি মিষ্টি আমার অ্যাকচুয়ালি পছন্দ না। আপনারা চাইলে এই জায়গায় আরও একটু মিষ্টি অ্যাড করতে পারেন এই টাইমে। এবার কিন্তু এটা নামিয়ে নিব। যেই পাত্রে দুধটা ছিল সেই পাত্রে নামিয়ে নিই। ক্যারামেলের যদি কালার সুন্দর আসে তাহলে কিন্তু দইয়ের কালারও খুব সুন্দর আসবে। আপনারা দেখুন কালারটা খুব সুন্দর আসছে। এটা একটু কিন্তু ঠান্ডা করতে হবে। এটা ঠান্ডা হতে হতে এইখানে আছে tok doi জল ঝরানো, সেটা কিন্তু খুব ভালো করে ফেটানো লাগবে। আপনারাই দেখুন সুন্দরভাবে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি, কোনো যেন দলা ভাব না থাকে, একদম যে ক্রিমি টেক্সচার যেন চলে আসে। দইটা ফেটানো একেবারেই কমপ্লিট। এটা একটু সরিয়ে রাখলাম। আর এটা কিন্তু খুব ভালো করে এইভাবে একটু দুধটাকে ফেটানো লাগবে এই কারণে যাতে ফেনা ভাসে, তাহলে কিন্তু দইটা খুব ভালো লাগে দেখতে। আপনারা দেখবেন মিষ্টির দোকানের যে দইটা হয় ফেনা থাকে উপরে, এইভাবে একটু ফেনা করিয়ে নেবেন। আর এইভাবে করলে একটু ঠান্ডাটাও খুব তাড়াতাড়ি হবে, সেই জন্য এইভাবে একটু ফেনা করলে বেশ ভালো লাগে দেখতে। দুটো কিন্তু সুন্দরভাবে দেখুন আপনারা ফেনা ভাসছে। আর আঙুল জন্য এইভাবে ডুবিয়ে রাখা যায়, এই অবস্থায় কিন্তু টক দইটা দিতে লাগবে। গরম অবস্থায় কখনোই দিতে যাবেন না। এই টাইমে টক দইটা এই জায়গায় মেশানো লাগবে সুন্দরভাবে। দইটা কিন্তু দুধের সাথে খুব ভালো করে মেশানো লাগবে। দুধের সাথে টক দইটা খুব ভালো করে কিন্তু মেশানো লাগবে। আমার মেশানো একেবারেই কমপ্লিট। এরপর এরকম কাপ নিচ্ছি প্লাস্টিকের, আপনারা চাইলে মাটির পাত্রেও কিন্তু করতে পারেন, তবে আমি আজকে কিন্তু প্লাস্টিকের এরকম ছোটো ছোটো কাপে কিন্তু মিষ্টি দইটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এক হাতা করে এইভাবে একটু দিয়ে নেব। ফেনা ভাসার ফলে কিন্তু একদম কিন্তু পারফেক্ট যে দোকানে মিষ্টি দোকানে হয় দই সেরকমই কিন্তু দেখতে লাগবে, আর খেতেও কিন্তু ঠিক সেরকমই হবে। এটা ছয়টা কাপ মনে হয় লাগবে না, পাঁচটা এনাফ।
পাঁচটার মধ্যেই কিন্তু কমপ্লিট। এটা আর লাগবে না, এটা বেশি হয়ে গেছে, এটা রাখি দিই। এটা কিন্তু সুন্দরভাবে ঢেলে নিলাম। আপনারাই দেখুন কতটা সুন্দর হচ্ছে, আর ফেনা থাকার ফলে কিন্তু বেশ ভালো লাগবে। প্রেশার কুকারের ভিতরে কিন্তু আমি দইটা বসিয়ে রাখবো। ভিতরে দিয়ে দিলাম একটা গামছা, যাতে খুব তাড়াতাড়ি গরম হয়, সেই জন্য গামছাটা কিন্তু এইভাবে দিয়ে নিলাম। দেওয়ার পরে একে একে বসিয়ে রাখবো এইভাবে। গরম যেই জায়গাটায় থাকবে সেই জায়গাটায় কিন্তু দই বসানো লাগে, তাই প্রেশার কুকারে কিন্তু ঢাকনা দিলে পরে ভিতরটা বেশ গরম থাকবে, সেই জন্য আমি কিন্তু এইভাবে বসিয়ে রাখলাম। দেখুন আপনারা সুন্দরভাবে এইভাবে কিন্তু প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে একটা রাতের জন্য রাখবো, মোট কথা বারো ঘন্টা। বারো ঘন্টা রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে দইটা জমাট বাঁধবে। তো ফিরে আসি একদিন পর।
এরপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে দইটা বসে গেছে। আপনারাই দেখুন দইটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে করলেও কিন্তু পড়বে না, এতটাই সুন্দরভাবে দইটা বসে গেছে। তো সবগুলো আগে প্রেশার কুকার থেকে বের করে নেব। প্রেশার কুকারে এইভাবে রাখলে কিন্তু খুব সহজেই দইটা তৈরি হবে। আপনারাই দেখুন কতটা সুন্দরভাবে দইটা বসে গেছে, একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতোই কিন্তু হবে, এতটাই সুন্দর হবে আর খেতে হবে ভীষণ সুন্দর, একদম স্বাস্থ্যকর, বাড়িতেই তৈরি করুন। আর গরম কিন্তু একদম চলে আসে, ঠান্ডা তো গেল, গরম চলে আসে। প্লিজ একবার গরমে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ হয়। দেখুন আপনার কতটা সুন্দরভাবে দইটা বসে গেছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একটা কাটার পরে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে দইটা বসে গেছে। দেখুন আপনারা প্লাস্টিকের বাটিতেও কিন্তু এইভাবে খুব সহজেই দই বসানো যায়। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের কাছে, যাতে সবাই এই গরমে একবার হলো বানিয়ে খেতে পারে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে।